দেশে কাটানো এই সুন্দর সব মুহূর্তগুলো দেখেই আলু পোস্ত, কচু পাতা চিংড়ি আর মাটন। ছেলেদের এত সুন্দর সুন্দর পাঞ্জাবি, পাঁচ ছটা কচুরি ইজিলি খেয়ে নিতাম।
পার্বতী গণেশটা পনেরোশো, এই দুটো বারোশো।
দিন চলে যায়, খালি স্মৃতিটুকুই রয়ে যায়। আমরা সবাই এখন বসে একসাথে গল্প করছি। কচু পাতা চিংড়িটা তো অসাধারণ। ওরা সবাই চলে এসেছে। এখান থেকে তো কয়েকটা গয়না আমি নেবই। ভূতের রাজা দিল বর রেস্টুরেন্টে। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি Karin Chao, welcome back to another very special vlog. গতকাল দুপুরের বন্দে ভারত করে আমরা পুরী থেকে রাতে বাড়ি ফিরেছি। বাড়ি ঢুকতে ঢুকতে প্রায় দশটা বেজে গেছে। এত টায়ার্ড ছিলাম বলে তিনজনেই আমরা মরার মতো ঘুমিয়েছি। অ্যালার্ম দিয়ে শুয়েছিলাম, কিন্তু অ্যালার্মের আওয়াজ কানেও ঢোকেনি। অ্যালার্ম বেজে বেজে বন্ধ হয়ে গেছে। তাই আজ ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে। যাই হোক, রেডি হয়ে এখন আমরা বেরিয়ে পড়েছি। যাচ্ছি আজ গড়িয়াহাট। এই যে সামনে বিদ্যুৎ আর বাবলুদা, আর পেছনে আমি আর মিষ্টু।
মিষ্টু শুয়ে আছে।
ওর এখনও ঘুমের রেশ কাটেনি। তাছাড়া ও দেশে তো ওকে গাড়িতে উঠলেই সিট বেল্ট লাগাতে হয়, আর এখানে এসে যেহেতু ওকে গাড়িতে সিট বেল্ট লাগাতে হচ্ছে না, সেজন্য ও গাড়িতে শুয়ে বসে হেলে দুলে যাতায়াত করছে। খুব মজা পেয়েছে। কত বছর বাদে আজ শিয়ালদা স্টেশন দেখছি। ছোটবেলায় বাবা মার সাথে কলকাতায় কোথাও ঘুরতে এলে খড়দা থেকে ট্রেনে করে শিয়ালদা স্টেশনেই নামতাম, তারপর বাসে করে যেতাম। আর ট্রেনে জানলার ধারে বসতে পারলে তো কথাই নেই, জানলা দিয়ে বাইরেটা দেখতে দেখতেই শিয়ালদা পৌঁছে যেতাম। দিন চলে যায়, খালি স্মৃতিটুকুই রয়ে যায়। যাই হোক, দেখতে দেখতে দেশে প্রায় দেড় সপ্তাহ মতো কেটে গেল। হাতে মোটে আর কটা দিন, তারপরই আবার ফেরার পালা। ঘুরছি ফিরছি খাচ্ছি দাচ্ছি, দারুণ কাটছে সময়। কিন্তু আমাদের কেনাকাটা তো এখনও কমপ্লিটই হয়নি, তাই আজ একটু কেনাকাটা করতে যাচ্ছি গড়িয়াহাট। চটপট কেনাকাটা সেরেই বাড়ি ফিরবো, কারণ সন্ধেবেলা আবার আমার বন্ধুর শ্বশুরবাড়িতে আমাদের নেমন্তন্ন আছে। গাড়ি পার্ক করে এখন আমরা হাঁটছি। নিউ মার্কেটের মতন এই গড়িয়াহাটও আমার ভীষণ প্রিয় একটা শপিং করার জায়গা। ছোটবেলা থেকে মায়ের সাথে বহুবার গড়িয়াহাট এসেছি আর অনেক কিছু এখান থেকে কেনাকাটাও করেছি। আমি শপিং করতে প্রচণ্ড ভালোবাসি, তাই চারিদিকে এত দোকানপাট দেখেই আমার খুব আনন্দ হচ্ছে। ও দেশে সারা বছরই তো আমরা বেশিরভাগ সময় অনলাইনে কেনাকাটা করি। সত্যি কথা বলতে এইভাবে ঘুরে ঘুরে দেখে শুনে কেনাকাটা করে যে আনন্দটা হয়, অনলাইনে কেনাকাটা করে সেই আনন্দটা কখনোই পাওয়া যায় না।
চারিদিকে এরকম অনেক জিনিসপত্র দেখতে পাচ্ছি যেগুলো দেখেই মনে হচ্ছে নিয়ে নিই, কিন্তু অনেক কষ্ট করে নিজেকে আটকে রেখেছি। বিদ্যুতের শপিংয়ের নেশা নেই, কিন্তু আমি তো যাকে বলে একদম শপোহলিক। ঘর সাজানোর জিনিস, জামা কাপড়, জুয়েলারি, তারপর ছেলেদের এত সুন্দর সুন্দর পাঞ্জাবি দেখে নিজেকে আর কন্ট্রোল করতে পারছি না। এই পাঞ্জাবিটা দেখো কি দারুণ দেখতে, কিন্তু লাল বলে বিদ্যুৎ নেবে না, ও ভীষণ খুঁতখুঁতে, এই রং পরবে না, ওই ডিজাইন ভালো লাগে না, ওর জিনিস কেনা ভীষণ ঝামেলা। বিদ্যুতের এখনও একটাও পাঞ্জাবি কেনা হয়নি, কিনবো কিনবো করে কিছুতেই কিনছে না। এখানে পরপর সব দোকানে এত দারুণ দারুণ সব পাঞ্জাবি দেখে ভাবছি যে আজই এখান থেকে ওর জন্য কয়েকটা পাঞ্জাবি আমি কিনবো। আসলে নিয়ে যাওয়ার জন্য প্রচুর জিনিস অলরেডি হয়ে গেছে, আরও এখনও অনেক দরকারি জিনিসপত্র স্যুটকেসে ঢুকবে। তাই জিনিস দেখে ভালো লাগলেও খুব ভেবেচিন্তে ডিসিশন নিতে হচ্ছে। এই দোকানটাতে হাতে বানানো সব গয়না দেখে ঢুকেই পড়লাম। শাড়ি তো কিনেছি, মাও আমায় বেশ কয়েকটা শাড়ি দিয়েছে, কিন্তু তার সাথে ম্যাচিং গয়না না হলে শাড়িগুলো তো পরতেই পারবো না। সবসময় তো আর সোনার গয়না পরা যায় না, আর পরতে ভালোও লাগে না। এই কড়ির নেকলেসগুলো, তারপরে গণেশ ঠাকুর হার, তোমরা জানো যে গণেশ ঠাকুর আমার ভীষণ ভীষণ প্রিয়, তাই এরম কিছু জুয়েলারি শাড়ির সাথে পরার জন্য এবার আমি নিয়ে যাব। কিন্তু কি কি নেব বুঝতেই পারছি না, যা দেখছি সবই খুব ভালো লাগছে। আসলে এইসব শপিং তো আমি রোজ করার সুযোগ পাই না। তোমরা যারা আমার মতন শপিং করতে ভালোবাসো, আমি শিওর তোমরা আমার প্রবলেমটা বুঝতে পারবে। ওই দোকানটা থেকে একটা হার কানের দুলের সেট নিয়ে এই দোকানটাতে চলে এসেছি। এখানে দেখছি আরও দারুণ দারুণ ডিজাইনের হাতে বানানো সব জুয়েলারি আছে। এই কুলোর ওপর মা দুর্গা ডিজাইনের সেটগুলো আমার ভীষণ পছন্দ হয়েছে। এখান থেকে তো কয়েকটা গয়না আমি নেবই, এখন খালি পছন্দ করার পালা। যাই হোক, গয়নাগাটি কিনে এখন চলে এসেছি এই পাঞ্জাবির দোকানে। বাইরে থেকে দেখে এই পাঞ্জাবিটা বিদ্যুতের পছন্দ হয়েছে, কালোর ওপরে লাল আর সাদা দিয়ে কাজ করা। আসলে আমি এটা ওকে পছন্দ করে দিলাম, ওরও পছন্দ হয়েছে, তবে আগে আমার চোখে পড়েছে। বিদ্যুৎ কটনের ওপর একদম সিম্পল পাঞ্জাবি পছন্দ করে, কিন্তু পুজো পার্বণের সময় এক দুটো জমকালো পাঞ্জাবি তো লাগেই, তাই না? কালো লালটার সাথে এই পাঞ্জাবিটাও আমরা নিচ্ছি। এটা ওই তসর কালারের ওপর মেরুন সুতোর কাজ করা।
যা যা এখন কিনছি সেগুলো সব এখন না দেখাতে পারলেও ওখানে নিয়ে গিয়ে তারপর তোমাদের সব কিছু ভালো করে দেখাবো। পাঞ্জাবি কিনে আমরা গাড়ির দিকেই যাচ্ছিলাম। এই ঘর সাজানোর জিনিসের দোকানটা দেখে দাঁড়িয়ে পড়লাম। এত সুন্দর সুন্দর জিনিস রয়েছে এখানে, বিদ্যুতেরও খুব ভালো লাগছে। বাঁদিকে দেওয়ালে শিব ঠাকুর, গণেশ ঠাকুর, তারপর গৌতম বুদ্ধ ফাউন্টেনগুলো দেখো, অপূর্ব দেখতে। আর এই মা দুর্গা ওয়াল আর্টটা তো আমাদের চোখে একদম আটকে গেছে। প্যাঁচাগুলো দেখ মিষ্টু, দেখ প্যাঁচাটা গিটার বাজাচ্ছে,
ট্রেনগুলো কি সুন্দর লাগছে।
Oh, those are so cute.
আমাদের
সুন্দর দেখতে,
ওইটা ফ্লুট।
আমাদের যে ফাউন্টেনটা আছে অনেকটা ওইটার মতন মিষ্টু।
অনেকটা ওরকম। হ্যাঁ
আর লাইটটা ঘুরছে বলে আরো সুন্দর লাগছে।
হ্যাঁ।
দাম আছে ওগুলো?
দাদা, ওই ফাউন্টেনটার দাম কত? ওই গণেশ ঠাকুর?
এই গণেশ বারোশো টাকা।
আর নিচের গুলো? না না ওগুলো না, ওগুলো না, মাঝে এই এই শিব শিব পার্বতী গণেশ।
শিব পার্বতী গণেশটা পনেরোশো, এই দুটো বারোশো।
আচ্ছা
শিব আছে, ওই শিবটার এটাই খালি পনেরোশো, এটা আছে এগুলো বারোশো।
আচ্ছা,
দুর্গা ঠাকুর ওয়াল আর্টটা আমরা নিয়ে যেতে পারবো না, সাইজটা দেখে ভয় লাগছে ভেঙে যেতে পারে। শিব ঠাকুর ফাউন্টেনটা আমাদের প্রচণ্ড পছন্দ হয়েছে, কিন্তু ওটাও বিদ্যুৎ ভয় পাচ্ছে যে লাগেজে ভেঙে যেতে পারে। লাগেজগুলো যেভাবে ছুঁড়ে ছুঁড়ে ফেলে, ভেঙে গেলে আফসোসের আর শেষ থাকবে না। তাই আর কিছুই নিচ্ছি না। তবে পরের বার দেশে এসে এরম একটা শিব ঠাকুর ফাউন্টেন নেওয়ার ইচ্ছে রইল আমাদের। দেখা যাক সেই ইচ্ছে আমাদের পূরণ হয় কিনা। গড়িয়াহাট থেকে সোজা চলে এলাম ভূতের রাজা দিল বর রেস্টুরেন্টে। এখানে আমাদের খাবার অনেক দিনের ইচ্ছে ছিল। তাছাড়া এতক্ষণ ধরে হেঁটে কেনাকাটা করতে করতে আমাদের খুব খিদেও পেয়ে গেছে। এই আউটলেটটা গড়িয়াহাট থেকে একটুখানি, তাই চলে এলাম এখানে। রেস্টুরেন্টে ঢুকে এখানে ভূতের রাজাকে দেখে আমি আর মিষ্টু ছবি তুলব বলে দাঁড়িয়ে পড়লাম। মিষ্টু সত্যজিৎ রায়ের এই সিনেমাগুলো দেখেছে, তাই এখানে এসে রিলেট করতে পেরে ওর ভীষণ ভালো লাগছে। আমরা রেস্টুরেন্টের ভেতরে চলে এসেছি। রেস্টুরেন্টে দেখছি আজ ভালো ভিড় আছে। চারিদিকটা খুব সুন্দর করে সাজানো আর অ্যাম্বিয়েন্সটাও আমাদের দারুণ লাগছে। শুরুতেই আমরা গন্ধরাজ ঘোল আর একটা আমপান্না নিয়ে নিয়েছি। স্টার্ট কর, কেমন মিষ্টু?
দারুণ।
এবার ট্রাই কর, এটা কেমন আমপান্নাটা?
এটাও ভালো। Go with this.
আহ এটা দারুণ খেতে, লেবুর ভীষণ ভালো একটা গন্ধ আসছে। আমার দুটোই ভাল লাগছে, দুটো কমপ্লিটলি ডিফারেন্ট টেস্ট, দারুণ খেতে।
হুম,
এটা দিয়ে গন্ধরাজ লেবুর এত সুন্দর স্মেল আসছে। এটা একটু চটপটা খেতে।
হ্যাঁ, মিষ্টুর কোনটা ভালো?
কোনটা ভালো লাগলো মিষ্টু? গ্রিনটা চটপটা খেতে।
হুম, গাড়ি মারতে মারতে খাবার চলে এলো।
আমরা একটা ননভেজ থালি আর অ্যালাকার্টেতে কয়েকটা আইটেম নিয়েছি। ননভেজ থালিতে ভাত, লেবু লঙ্কা, পাঁপড়, আলু ভাজা, শুক্তো, মুগ ডাল, চিংড়ি মাছের মালাইকারি, কাঁচা লঙ্কা মুরগি, পায়েস, চাটনি আর রসগোল্লা আছে। আর অ্যালাকার্টেতে ভাত, আলু পোস্ত, কচু পাতা চিংড়ি আর মাটন নিয়েছি।
এটা মাটন।
মিষ্টুর রিয়াকশন।
মিষ্টু ফ্রিজ হয়ে গেছে।
ভেটকি পাতুরি এটা বিদ্যুতের। ও বলতে ভুলেই গেছি, বিদ্যুৎ ভেটকি পাতুরি নিয়েছে। আমরা যা যা খাবার নিয়েছি তার মধ্যে দুটো আইটেম বাদ দিয়ে প্রতিটা খাবারই আমরা ইউএসএতে আগে বানিয়েছি। যেহেতু আমরা ওখানে গন্ধরাজ লেবু আর কচু পাতা পাই না, তাই লেবু লঙ্কা মুরগি আর কচু পাতা চিংড়ি এই দুটো আইটেম আমাদের এখানে টেস্ট করার খুব ইচ্ছে ছিল। প্রতিটা খাবারের টেস্টই আমাদের খুব ভালো লেগেছে। শুক্তোটা তো একদম মাখো মাখো আর খেতে দারুণ লাগছে। তবে চিংড়ি মাছের মালাইকারির টেস্ট আমাদের একদম বেসিক লাগলো। চিংড়ি মাছটাও খেতে একদম ভালো ছিল না। লেবু লঙ্কা মুরগিটা লাইট হলেও খেতে খুব ভালো লাগছে। আর কচু পাতা চিংড়িটা তো অসাধারণ বানিয়েছে। মিষ্টু বলেছিল যে ও খালি মাটন আর চিংড়ির মালাইকারি খাবে, চিকেন খাবে না। কচু পাতা চিংড়ির টেস্টটা ওর এত ভালো লেগেছে যে ও পুরো ভাতটা ওটা দিয়েই মেখে খাচ্ছে। ভেটকি মাছের পাতুরিটাও খেতে দারুণ। ভেটকিটা ফ্রেশ, সফট আর সর্ষের একটা সুন্দর ফ্লেভার আছে। মাটনটা একটু শক্ত ছিল, বাট খেতে খুব ভালো লাগছিল।
হুম, টেস্ট খুব দারুণ খেতে।
আর মিষ্টু এখানে শুধু মাটন খাচ্ছে।
ভাত খেয়ে নিয়ে মাটন খাচ্ছে।
তোমরা তো জানো যে মিষ্টু মাটন খেতে প্রচণ্ড ভালোবাসে। প্রিয় জিনিসটা একদম শেষে খাবে বলে রেখে দিয়েছিল।
বিয়ে বাড়ির মাটন যেরকম টেস্ট হয় ওরকম। হুম, খুব ভালো বানিয়েছে।
ওভারঅল আজ ভূতের রাজা দিল বরে আমাদের লাঞ্চটা জম্পেশ হলো। তো যাই হোক, আমরা এখন চটপট খাওয়া দাওয়াটা শেষ করে নিই। সন্ধেবেলায় বন্ধুর শ্বশুরবাড়ি যাওয়ার পথে তোমাদের সাথে আবার কথা হবে। সাড়ে ছটা মতো বাজে এখন, আর আমরা বেরিয়ে পড়েছি। বাড়ি ফিরে এত টায়ার্ড লাগছিল যে রেস্ট নিতে গিয়ে বেরোতে একটু দেরি হয়ে গেল। যাই হোক, আমরা এখন ব্যারাকপুর চিড়িয়ামোড় দিয়ে যাচ্ছি। সন্ধ্যের ব্যারাকপুর এখন একদম জমজমাট। এই যে দাদা বৌদি রেস্টুরেন্ট, দেখো কি ভিড়। আর এদিকে এটা সুকান্ত সদন, আর একটু এগিয়ে গেলে ওই যে ওই দিকটাতে ব্যারাকপুর স্টেশন।
দাদা বৌদি হোটেল, কি ভিড় দেখো এখানে,
কতলা বানাচ্ছে এটা, বাপ রে বাপ।
সব সময় ভিড়।
এই যে হাঁড়ি দেখতে নিয়ে।
হ্যাঁ, বড় মাকে পুজো দিয়ে সেদিন যে বন্ধুটার বাড়ি গিয়েছিলাম, ও রিয়া, ও পলতায় থাকে। আর আজকে আমরা যার বাড়িতে যাচ্ছি ও হলো মৌসুমি, ওদের বাড়ি শ্যামনগরে। রাস্তায় এখন ভালোই ট্রাফিক আছে, বাবলুদা ড্রাইভ করছে, আর এই যে আমরা। তো যাই হোক, মৌসুমির বাড়ি পৌঁছে তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। আমরা মৌসুমিদের বাড়ি চলে এসেছি। আর এই যে মৌসুমির হাজব্যান্ড প্রদীপ্তদা, আর ও মৌসুমির বড় মেয়ে রিদিমা। মিষ্টু রিদিমার থেকে এক বছরের ছোট। আর এই যে মৌসুমির শাশুড়ি মা, আর ও হলো মৌসুমির ছোট মেয়ে পাখি। কাকিমা স্কুলে চাকরি করতেন, কিছুদিন আগেই রিটায়ার করেছেন। আমরা সবাই এখন বসে একসাথে গল্প করছি।
এই এগারো বছর, eleven years old, এই eleven years old, আমার থেকে একটু বড়।
বাচ্চারা বাচ্চাদের ভালোবাসে। মিষ্টু আর পাখি এখন একে অপরের সাথে দারুণ মজা করছে।
এটা তোরা দুজন খা।
তুই কেন করছিস? তো কফি খাবো না দেখে এগুলো দিতে হবে।
আমরা কিন্তু এই হয়ে গেল ডিনার।
আমাদের ডিনার হয়ে গেল। এখানে এসেছি দশ মিনিটও হয়নি, আর দেখো মৌসুমি কুকিজ আর ফিশ চপ দিয়ে গেল। দুপুরের খাবারই আমাদের এখনো হজম হয়নি, এটা নাকি সবে স্টার্টার। স্টার্টার খেয়ে আমরা এখন ওপরে চলে এসেছি। এটা রিদিমা আর পাখির ঘর। রিদিমা, মিষ্টু আর পাখি এখন এখানে খেলছে। আমার আরও দুই বন্ধুর আজ এখানে আসার কথা আছে, ওরা এলে বাচ্চাদের দল তখন আরও বড় হয়ে যাবে। এটা দোতলার ড্রয়িং রুম। ওই যে ওটা হলো ছাদে ওঠার সিঁড়ি। আমরা এই সিঁড়িটা দিয়ে ওপরে এলাম। আর এটা হলো মৌসুমিদের বেডরুম। গল্প করতে করতে কিভাবে যে সময় কেটে যাচ্ছে বুঝতেই পারছি না। আমার বাকি দুই বন্ধু যাদের আজ আসার কথা ছিল ওরা সবাই চলে এসেছে। আমার বন্ধু যে পলতায় থাকে রিয়া আর ওর হাজব্যান্ড অনিন্দদা, ওই যে ওরা চেয়ারে বসে আছে। রিয়াকে তো তোমরা আমার আগের একটা ব্লগে অলরেডি দেখেইছো। আর এদিকে খাটে আমার আরেক কলেজ বন্ধু প্রিয়ম আর ওর হাজব্যান্ড দিব্যেন্দুদা, ওই যে ওরা বসে আছে। পুরোনো দিনের কথা, ঘোরা বেড়ানোর গল্প, হাসি ঠাট্টা মজা সব মিলিয়ে আমাদের আড্ডা একদম জমে উঠেছে। আমাদের বন্ধুত্বের কথা মনে করে এই যে এই কেকটা রিয়া নিয়ে এসেছে। এখন এটা কাটার জন্য সব বাচ্চাগুলোকে ডাকা হচ্ছে, কিন্তু ওরা খেলতে এত ব্যস্ত যে ওদেরকে কিছুতেই এখানে আনা যাচ্ছে না। ফাইনালি সব বাচ্চাগুলোকে একই ফ্রেমে ধরতে পেরেছি। ওই যে কালো টি শার্ট আর প্যান্টে ও রিঞ্জু, রিয়া আর অনিন্দদার মেয়ে, আর পিঙ্ক সোয়েটারে ও প্রিয়ম আর দিব্যেন্দুদার ছেলে।
Happy birthday.
এই কার জন্মদিন?
Long live our friendship. আমরা যেন সবাই ভালো থাকি, সুস্থ থাকি, ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি। কাকিমাকে তো তোমরা আগেই দেখলে, আর ওই যে উনি কাকু। আমরা এখন সবাই একসাথে বসে কেক খাচ্ছি। কেকটা খেতে ভীষণ ভালো, খুব সফট আর মিষ্টির পরিমাণটাও একদম পারফেক্ট। প্রায় দশটা মতো বাজে এখন, আর রিঞ্জু আর মিষ্টুকে খেতে বসিয়ে দিয়েছি। রিদিমা বলল যে আরেকটু পরেও খাবে। কাকিমা আমাদের জন্য নিজের হাতে সব রান্না করেছেন। খাবারের এত ভালো সব গন্ধ বেরোচ্ছে যে আমি আর বিদ্যুতও খেতে বসে পড়লাম। কড়াইশুটির কচুরি সাথে ছোট আলুর দম, উফ, দুটোই খেতে দুর্দান্ত হয়েছে। পেটে যদি আর একটু জায়গা থাকতো তাহলে আমি পাঁচ ছটা কচুরি ইজিলি খেয়ে নিতাম।
ভীষণ
এটা কাকিমার এত পাতলা পাতলা করে এত সুন্দর করে করে না,
ভীষণ ভালো হয়েছে কাকিমা।
না কচুরি আমি অনেকের হাতে খেয়েছি, মোটা মোটা করে, এত পাতলা আর এরকম ভাবে পুড়তে হ্যাঁ।
আমাদের পেট পুজো আর গল্প দুটোই এখন একসাথে চলছে। খেতে খেতে বন্ধু বান্ধবদের সাথে গল্প করার একটা আলাদাই আনন্দ।
হুম, ফ্রাইড রাইসটা দারুণ হয়েছে। এতটা এই আর না,
এই ওকে this না আর, শরীর খারাপ, ও শরীর খারাপ লাগবে রে, দেখার দিস.
কড়াইশুটির কচুরি আর আলুর দম শেষ করে এখন আমরা ফ্রাইড রাইস আর চিকেন খাচ্ছি। রাইস আর চিকেন দুটোই খেতে দারুণ হয়েছে। কাকিমা প্রতিটা খাবারই এত অসাধারণ রান্না করেছে যে কি বলবো। এত ভালো ভালো জিভে জল আনা সব খাবার খাওয়ার আগে পেট একদম খালি রাখতে হয়, কিন্তু এই কদিনের জন্য এসে আমাদের তো এবেলা ওবেলা সব বেলাতেই ভুরিভোজ চলছে, পেট আর খালি কিছুতেই হচ্ছে না। ও, খাবারের কথা বলতে বলতে একটা কথা মনে পড়লো যে তোমরা অনেকেই কমেন্ট করে বলছো যে তোমরা আমাদের ইউএসের ব্লগ, রান্নাবান্না, খাওয়া দাওয়া সব কিছু খুব মিস করছো। তোমাদের সবার কথা ভেবেই আমরা আমাদের সেকেন্ড ইউটিউব চ্যানেল আর second Facebook page the Bong Girl in U S moments open করেছি। ওখানে আমাদের ইউএসের দৈনন্দিন জীবনের মুহূর্তগুলো তোমরা সব ছোট ছোট ক্লিপের মাধ্যমে দেখতে পারবে। তোমরা অনেকেই আমাদের ওই নতুন ইউটিউব চ্যানেল আর নতুন ফেসবুক পেজ অলরেডি সাবস্ক্রাইব আর ফলো করে আমাদের মোমেন্টসগুলো দেখছো।
কিন্তু তোমরা যারা আমাদের নতুন ইউটিউব চ্যানেল আর নতুন Facebook page the Bong Girl in U S Moments এখনও সাবস্ক্রাইব আর ফলো করনি, তোমাদের সকলকে আমি অনুরোধ করব প্লিজ আমাদের এই নতুন চ্যানেল আর নতুন Facebook page the Bong Girl in U S Moments subscribe R follow করার জন্য। আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমাদের এই main channel the Bong Girl in U S, এখানে দেশের আর কয়েকটা ব্লগ আপলোড করা হয়ে গেলেই তোমরা আবার আমাদের ইউএসের লং ব্লগ উইথ আমাদের রান্নাবান্না আর খাওয়া দাওয়া দেখতে পারবে। তো যাই হোক, আজকের ডিনারটা আমাদের দারুণ হচ্ছে। কাকিমা, তুমি খাবারগুলো অসাধারণ বানিয়েছো। খাওয়া দাওয়া শেষ করে আমরা সব বন্ধুরা এখন নিজেদের জীবনের সব মজার ঘটনা নিয়ে আলোচনা করছি আর হাসাহাসি করছি। এই মুহূর্তগুলো, এই আড্ডা, হাসাহাসি, আনন্দ, এই সব কিছু ও দেশে গিয়ে আমরা ভীষণ মিস করব। আর তখন এই ব্লগগুলোই আমাদের সম্বল। দেশে কাটানো এই সুন্দর সব মুহূর্তগুলো দেখেই মনকে আনন্দ দেব। প্রিয় বন্ধুদের সাথে কাটানো এই মুহূর্তগুলো আমাদের সারা জীবন মনে থাকবে। তবে এত কম দিনের জন্য এসেছি বলে কলেজের আরও বেশ কিছু ক্লোজ ফ্রেন্ডস, তারপরে আমাদের স্কুলের বন্ধুবান্ধব, কারুর সাথেই দেখা করার সময় আর সুযোগ পেলাম না। আত্মীয় স্বজনদের বাড়িতেও এবার আর যেতে পারলাম না, সেটা ভেবেই মনটা খারাপ লাগছে। তবে এবার যা যা হলো না আর যাদের সাথে দেখা করার সময় সুযোগ পেলাম না, কথা দিচ্ছি তাদের সাথে পরের বার এসে সময় আমরা কাটাবই।
হুম, পড়াশোনা তো খুবই ভালো করে করো, আমি জানি ওইসবের চিন্তা নেই।
শুনে নিয়েছো?
রাত প্রায় এগারোটা বাজে আর আমরা এখন সবাইকে গুড বাই বলছি। আড্ডা, গল্প, হই হুল্লোড়, আনন্দ সব মিলিয়ে আজকের সন্ধেটা আমাদের অসাধারণ কাটলো। এখন বাড়ি ফেরার পালা।
বাই।
বাই বাই, ভালো থাকিস।
হ্যাঁ, সাবধানে। হ্যাঁ, তুই হুম এ করিস।
কথা হবে।
হ্যাঁ।
টাটা, চলো বাই। হ্যাঁ হ্যাঁ, বাড়ি গিয়ে মেসেজ করবো।
তো যাই হোক, আজকের ব্লগটা তাহলে এখন আমি এখানেই শেষ করছি। তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও যে আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো। যারা এখনও সাবস্ক্রাইব আর ফলো করোনি প্লিজ করে দিও। তোমাদের সাথে খুব শিগগিরই আবার দেখা হচ্ছে আরও একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমাদের সঙ্গে থেকো। Take care and thank you so much for watching. Bye.